Hello guys, welcome to my another vlog. আজকে আমাদের নতুন বছরের picnic, সেখানেই যাচ্ছি। দিনের বেলা picnic, এটা একটা আলাদা ফিল হবে। ওকে গাইস, আমরা অলরেডি বাস স্ট্যান্ডে চলে এসেছি। এখান থেকে এখন আমাদের ভটভটি যাবে। দেখুন আমাদের বাস স্ট্যান্ড।
তো গ্যাস ভটভটিতে বক্সগুলো চলে আসবে একটু পরে, আর আমরা বাইকে করে চলে এসেছি। আমরা বলতে দু তিনজন এসেছি, এরপর সবাই আসবে আস্তে আস্তে। আমাদের picnic স্পটের পাশে মাঠকে মাঠ অনেক জমি আছে।
কেউ ছুলছে পেঁয়াজ, কেউ ছুলছে রসুন, কেউ ধুচ্ছে মাংস, কেউ কেউ রাঁধছে মাংস।
অলরেডি ভটভটিতে করে সাউন্ড বক্সগুলো চলে এসছে, একটু পরেই সবাই নাচানাচি শুরু করে দেবে খাওয়া দাওয়া করে। তো দেখতেই পাচ্ছ ওই পাশ দিয়ে পর্দা দিয়ে ঘেরাও করে দেওয়া হয়েছে যাতে হাওয়া না যায়। সবাই মিলে কাজ করলে বেশি সময় লাগে না। তো রান্না বান্নাগুলো কিছুক্ষণের ভিতর শেষ হয়ে যাবে এবং সবার খাওয়া দাওয়া শুরু হয়ে যাবে, এরপরেই চলে যাবে নাচের পর্বে। তো এইভাবেই সন্ধ্যা অবধি নাচানাচি করা হয়, সবাই মিলে একটু আনন্দ করা হয়। এরপরে নাচানাচি করে আবার আমরা খাওয়া দাওয়া করে বাড়ির দিকে চলে যাই সবাই মিলে।